বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে রেডিমেড একটা প্রজেক্ট খামার দেখাবো। খামারটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। আর বিশেষ করে এই খামারটা আমাদের বাড়ির পাশে, আমাদের ওয়ার্ড দুই নম্বর ওয়ার্ডের ভিতরে। তো আসলে অনেকে এরকম একটা রেডিমেড খামার খোঁজেন যে আমরা যাব, শুধু খামারটা করবো, প্রজেক্টটা করবো। তো আপনারা এই মর্মে এই প্রজেক্ট খামারটা দেখতে পারেন। খুবই সুন্দর, আপনারা একেবারে মনোরম পরিবেশ, রাস্তার সাথে যে কোনো গাড়ি ঘোড়া নিয়ে আপনারা ডাইরেক্ট খামারে আসতে পারবেন। তো এখানে খামারটার পরিমাণ হচ্ছে দুই একর চল্লিশ শতাংশ। এই যে এখানে এই যেটা দেখতেছেন, এখান থেকে শুরু, এই এই পাশ থেকে শুরু একেবারে ওইদিকে, আমি ওই দিক দিয়ে যাই ভিতরে দেখামু। এটা হচ্ছে মানুষ থাকার ঘর এবং এখানে খাদ্য বা ওই খামারের যে জিনিসপত্র রাখে এই জন্য এই ঘরটা করছিল। তো ঘরটাও মোটামুটি স্ট্রং আছে, যেভাবে আছে এভাবে একেবারে রেডিমেড, সম্পূর্ণ আপনার এই পুরাটা রেডি করা। যে কোনো সময় আপনারা আসবেন, খামার করতে পারবেন। আর এটা হচ্ছে ফাঁকা রাস্তা, এটা কিন্তু ওই শহরের রাস্তা। এখানে আপনারা একেবারে বাস, ট্রাক, যে কোনো গাড়ি নিয়ে কিন্তু আসতে পারবেন। আর এখান থেকে সর্বোচ্চ এদিকে হাফ কিলো গেলে ফাঁকা রাস্তা এবং পিছনের দিকে সর্বোচ্চ আপনার এখানে পাঁচ চার পাঁচশো ফুট গেলে কিন্তু ফাঁকা রাস্তা। আর এখানে বাজারঘাটও কিন্তু আশপাশে আছে এবং আপনার যে সামনে গেলে আপনারা বিভিন্ন প্রকার বাজারঘাট পাইবেন। আপনার এখানে যেমন সামনে এই এই আক্তারের খাপা আছে, আপনার চৌকিদারের বাজার আছে, এবং এদিকে গেলে লেঙ্গার দোকান, আর সোজা গেলে ভুঁইয়ার হাট, তারপরে যে আবার এদিকে চৌকিদারের দোকান বা এই মকবুল চৌধুরীর হাট। তো সব কিছু মিলে মোটামুটি এলাকা ভালো, পরিবেশ সুন্দর, নিরিবিলি। এই দেখেন বিদ্যুতের ইয়েটা উপরে আছে। আর এখানে এই খামারটা আমি আপনাদেরকে বিস্তারিত একটু এদিক থেকে দেখাই, ভিতরে আমরা পুরাটা দেখাবো। তো খুবই সুন্দর মোটামুটি সাজানো গোছানো খামারটা। আপনারা যে কোনো সময় চান যে আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন। খামারটা আসলেও আপনাদের পছন্দ হবে, কারণ অনেকে আমাদের কাছে একটা ছোট রেডিমেড খামার খোঁজেন বা প্রজেক্ট খোঁজেন, তো আপনারা এটা দেখতে পারেন। আর এখানে গরুর শেডও আছে এবং কি আপনার পুকুর করা আছে। তো সব কিছু মিলে মোটামুটি খামার প্রজেক্টটা কিন্তু আপনার সুন্দর দেখার মতো, যে আপনাদের খামারটা পছন্দ হবে, আশা করি আপনাদের পছন্দ হবে। এবং মোটামুটি এলাকা নিরিবিলি, পরিবেশ ভালো, এলাকাতে কোনো প্রকার কোনো ঝামেলা নাই, কোনো চোর ডাকাতে কোনো ভয় নাই। আপনারা একেবারে নির্ভয়ে খামারটা পরিচালনা করতে পারবেন, কারণ এটা আমাদের, আমরা ছোটোবেলা থেকে এখানে বড় হয়েছি, তো সব কিছু আমাদের জন্ম এখানে, যে আমরা জানি যে বা এখানে যে ওরকম কোনো বাটপার বা কোনো চাঁদাবাজ, সন্ত্রাস কোনো কিছু এগুলো নাই, আপনারা একেবারে নির্ভয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে এই যে ঢোকার মুখ, এখান দিয়ে আমরা একটু ভিতরে যাই আপনাদেরকে দেখাই বিস্তারিত। তো পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, এই সোজা গেলে এখান দিয়ে একটা ঘর আছে, এটা গরুর শেড। আর এখানে এই যে এটা একটা পুকুর, আর সামনে একটা পুকুর। আর এখানে এই ওনারা এই জালারিয়া করছিল। তো এখানে কিন্তু এটা সম্পূর্ণ ভরাট করা, চাইলে আপনারা এখানে আপনারা চাইলে বিভিন্ন প্রকার গরুর শেড বা ছাগলের শেড বা মুরগির খামার টামারও করতে পারেন। আর ওই যে সামনে ওই পাশ পর্যন্ত একেবারে টোটাল এই সীমানাটা যেভাবে দেখতেছেন এইভাবে খুবই সুন্দর। আর এখানে আশপাশের দুই পাশে কিন্তু জায়গা আছে, পরবর্তীতে আপনারা চাইলে বাড়াতে পারবেন। এখন আপাতত যেভাবে আছে এভাবে আপনারা এটা নিতে পারেন। পরবর্তীতে তো এদিকেও জায়গা আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এদিকেও জায়গা আছে, এই যে দেখেন এগুলা আশপাশে সবগুলো জায়গা আছে মোটামুটি, আপনার এদিকে চাইলে পরবর্তীতে নিয়ে বাড়াতে পারবেন। আর এখানে এই যেভাবে দেখতেছেন এভাবে এই সম্পূর্ণ জায়গাটা টোটাল আপনার এখানে দুশো চল্লিশ শতাংশ, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম এবং নলুয়া দুই নম্বর ওয়ার্ড এটা। তো সব কিছু মিলে আপনাদের জায়গাটা আশা করি পছন্দ হবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। আর এদিকে যাই আমি আপনাদেরকে পিছনে দেখাই যে যে ঘরটা আছে এই ঘরটার সাথে আরও কিছু ঘর আপনারা বাড়াইতে পারবেন, কারণ এখানে বাড়ানোর মতো জায়গা ভরাট করা আছে। তো চাইলে আপনারা সুন্দর করে জায়গা ফুরাইয়া আপনারা বাড়াই করতে পারবেন। আপনারা অনেকে জায়গা জমি কিনতে চান, আমাদের সাথে কথা বলেন, ফোন করেন। তো অনেকে আবার আমার মাধ্যমে জায়গা কিনছেন। তো আশা করি যারা কিনছেন তারা অবশ্যই জানান যে মোটামুটি সঠিক যেভাবে হয় কাগজপত্র বা সব কিছু অ্যাকুরেট করে আমরা ওইভাবে জায়গা জমি বিক্রি করি। তো যারা আমাদের মাধ্যমে জায়গা কিনছেন অবশ্যই আশা করি যে আপনারা জানান যে কেমন বা কি আমাদের এই বা সব কিছু আমাদের মিল আছে কিনা, কথাবার্তা কাগজে পত্রে বা যেভাবে রেজিস্ট্রি করে বা দিয়ে দিই সব কিছু যারা নিচ্ছেন তারা অবশ্যই বলতে পারবেন যে ইনশাল্লাহ আশা করি আমাদের মাধ্যমে আপনারা ঠকবেন না কখনো, যেভাবে সঠিক হবে যেভাবে সুন্দর হবে ওইভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ। তো আপনারা নির্ভয়ে জায়গা আমাদের মাধ্যমে ক্রয় করতে পারেন। তো এখানে এটা হচ্ছে গরুর শেড। এখানে প্রায় আপনার ছত্রিশটা গরুর একটা শেড আছে। আমরা এদিকে যাই আপনাদেরকে একটু দেখাই। এখানে গরুর এই খাদ্য মাধ্য রাখার, আর এটা হচ্ছে শেড। তো এই যেভাবে দেখতেছেন এভাবে সুন্দর মোটামুটি সাজানো গোছানো, আর সিকিউরিটি খুবই ভালো। এই যেভাবে দেখতেছেন এভাবে এখানে ছত্রিশটা গরুর শেড আছে। তো আপনারা এটা একেবারে খুবই সহজে ক্রয় করতে পারবেন। আর ওনার কাগজপত্র সবগুলো দেখছি, কাগজপত্র আমার কাছে আছে, আপনারা যে কোনো সময় কাগজপত্র দেখে আপনারা সাবকলা রেজিস্ট্রি করে এটা নিতে পারবেন। যে মালিক পক্ষ উনি একজন প্রবাসী লোক, উনি প্রবাস থাকে। তো উনি আসলে শখের বসে ক্রয় করছে, কিন্তু ওনার করার মতো কোনো লোক নাই, এজন্য কিন্তু উনি ওই এখন ওই খামারটা পড়ে আছে। তো আপনারা চাইলে আপনারা নিয়ে যে কোনো সময় আপনারা যদি কেউ অনেক আছে যে আপনারা নিয়ে আপনারা লিজও দিতে পারেন, আর লিজ দিলেও আমরা দিয়ে দিতে পারবো। কিন্তু অনেকে লিজ নিতে চাইতেছে, কিন্তু এখন যে বর্তমান মালিক উনি লিজ দিতে চাইতেছে না, যে ওনার ওনার উনি সাবকবলা বিক্রি করে দিবে। তো এই যে দেখেন পাশে এটা হচ্ছে আমাদের নোয়াখালীর যে খালটা আছে, এটা নোয়াখালী খাল। এখানে কিন্তু গভীরতা অত বেশি নাই, সর্বোচ্চ তিন থেকে চার ফুট পানি আছে এখানে। তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো পানি হয়তো আপনারা ব্যবহার করতে পারবেন, অথবা খামারের পানি আপনারা বাইরে দিতে পারবেন। তো এখানে তার কাটা দিয়ে পাশে দিয়ে ঘিরে দেওয়া আছে ওনার প্রজেক্টটা সম্পূর্ণ। আর এটা দিয়ে আপনার এই একটু সামনে গেলে এগুলো সবগুলো কিন্তু সম্পূর্ণ ভরাট করা জায়গা। তো যেভাবে গরুর শেড দেখছেন এভাবে এখানে আপনারা সুন্দর আরও শেড বাড়াইতে পারেন।
এখানে শেড আরও আপনারা বাড়াতে পারবেন। যে এগুলো পুরোটা সম্পূর্ণ মাটি ভরাট করা। আর এগুলা কিন্তু ওই যে মাটিগুলো দেখতেছেন এগুলো কিন্তু ওই খাল কাটার সময় মাটিগুলো এখানে ফালাইছে। তো আবার পরবর্তীতে খাল কাটলে তখনও যদি আপনারা মাটি এগুলো যদি এখান থেকে বিক্রি করে দেন বা যদি কারো কাছে বিক্রি করে দেন, তখন আবার মাটি খাল কাটলে আবার মাটি এখানে পড়বো, তো বা আবার মাটি ফুটবো। তো আপনারা চাইলে বিক্রিও করতে পারেন মাটি, অথবা মাটি যেভাবে সেভাবে আপনারা এখানে এই গরু শেড টেড করতে পারেন। তো মোটামুটি সম্পূর্ণ সাজানো গোছানো এখানে দুশো চল্লিশ শতাংশের একটা রেডিমেড খামার প্রজেক্ট। এটা আপনারা চাইলে আপনারা যে কোনো সময় সাবকোয়ালা রেস্টুরেন্ট নিতে পারবেন। এটা সাবকোয়ালা রেস্টুরেন্ট হবে, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে, সিএস আছে, আর এস বিএস, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল বা দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা যে কোনো সময় আমি দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। তো যদি আপনাদের জায়গাটা যেভাবে আছে এভাবে যেভাবে দেখতেছেন এভাবে যদি আপনার জায়গাটা ভালো লাগে আপনারা এই জায়গাটা নিতে পারবেন। এই জায়গাটার মালিক পক্ষ প্রতি শতাংশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিয়েছে, প্রতি শতাংশ পঁয়ত্রিশ হাজার টাকা হলে সেল করে দিব। যদি আপনার কাছে ভালো লাগে আপনার জায়গাটা আসবেন, দেখবেন, ভালো লাগলে আপনারা ক্রয় করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।